আলহামদুলিল্লাহ। আজকে আমরা ফ্রীপিক অ্যাকাউন্টে দেখব যে ইনভয়েস জেনারেট হয়েছে কিনা। ফ্রিপিকে তোমার হলো 4 তারিখ থেকে 9 তারিখ, বা একটু তারিখ এদিক সেদিক হইতে পারে, যে 3 তারিখ থেকে 8 তারিখ বা 7 তারিখ এরকম ইনভয়েস জেনারেট হয়। এখন তোমার ফ্রিপিকে কত আছে টোটাল?
আচ্ছা।
82.02 নাকি?
হুম।
ফ্রিপিকে 82.02 আছে। এটা টোটালটাই কিন্তু ইনভয়েসে আসবো না, কারণ ফ্রিপিকে সব সময় হলো 2 মাস গ্যাপ রাইখে পেমেন্ট করে। মানে আমার লাস্ট 2 মাসের ধরো পেমেন্ট করতেছে না, তার আগের গুলা পেমেন্ট করতেছে। আমার কিন্তু লাস্ট মাসগুলোতে একটু আর্নিংটা বেশি হয়েছে, আগের মাসগুলোতে একটু আর্নিং কম হয়েছে। মানে এইভাবে যত দিন যাব তুমি ফাইল সাবমিট করতে থাকবা, মানে তখন কিন্তু আর্নিংটা লাস্ট মাসেই সবসময় বেশি থাকবে আল্লাহর রহমতে।
আচ্ছা।
আচ্ছা যাই হোক, আমাদের এখানে $82 আছে। এখন তোমার ইনভয়েস জেনারেট হয়েছে কিনা এটা কিন্তু তোমার ফ্রীপিক থেকে একটা মেল করে জানাই দিব। এজন্য তোমাকে কি করতে হবে, একটা মেল চেক করতে হবে।
হুম।
এখন তুমি মেইলে যাও, তোমার মেলটা একটু চেক করো। হ্যাঁ, মেলটাতে চেক করলে দেখো যে প্রথম যে মেলটা আছে ইনভয়েসের, এটাতে দেখো, হ্যাঁ এটাতে ক্লিক দাও, দেখো তোমার ইনভয়েস কত আসছে।
ইনভয়েস বিটুইন।
দেখো এখানে কিন্তু একটা দেখাইতেছে যে তোমার ইনভয়েস কত, হ্যাঁ 49.74 ইনভয়েস।
হুম। 49.74।
এটা তুমি এই মাসে উঠাইতে পারবা, আর বাকিটা আবার সামনের মাসে উঠাইতে পারবা। আবার এইখান থেকে আবার কিছু ভ্যাট কাটবো, ভ্যাট বাদ দিয়া যা থাকে সেটা আবার সামনের মাসে উঠাইতে পারবা। তাহলে আমরা যেহেতু 49 হয়েছে, তাহলে আমরা এই মাসে উঠাই ফেলাই, আর বাকি আবার পরের মাসে যেটা ইনভয়েস জেনারেট হবো সেটা পরের মাসে উঠাই ফেলবো, কি বলো?
ঠিক আছে।
আচ্ছা একটু উপরে যাও, দেখো এখানে মেলটা পড়ো, এই যে উপরে এটা একটা ই আসছে। হ্যাঁ দেখো এখানে একটা ডেট দিছে, ইনভয়েস ডেট দিছে, নিচে যাও আর একটু হালকা,
হুম।
আর একটু যাও। হ্যাঁ দেখো এই যে please valid your invoice between, নিচে হ্যাঁ 4th and 9, মানে আমার 4 তারিখ থেকে 9 তারিখের মধ্যে আমার হলো ভ্যালিড করতে হবে।
July. 9।
মানে আমি যদি ভ্যালিড না করি তাহলে আমি পেমেন্ট পাবো না। মানে তুমি কিন্তু সব কিছু দিয়ে রাখছো, মানে পেওনিয়ার অ্যাকাউন্ট সব কিছু রেডি করে রাখছো, যেমন শাটারস্টক বা ভ্যাকটিজি মার্কেটে যদি তুমি সব কিছু দাও, ট্যাক্স ইনফরমেশন থেকে শুরু করে যাবতীয় পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড করে থাকো, তাহলে ওইখানে কি করতে হবে, আর তোমার কিচ্ছু করতে হবে না, অটোমেটিক পেমেন্ট পাবা।
হুম। কেজি।
কিন্তু ফ্রিপিকে সেই সিস্টেমটা নাই, মানে ফ্রিপিকে অটো পেমেন্ট আসবো না, একটু কাজ করতে হবে।
আচ্ছা।
যেমন প্রত্যেক মাসে 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত মধ্যে তোমার একটা মেল আসবে, ওই মেইলে বলবে যে তোমার ভ্যালিড করতে হবে, মানে তোমার একটা ইনভয়েস আসছে, মানে টাকা যে পাবা সেই ইনভয়েসটা তোমার হলে ভ্যালিড করতে হবে। যদি ভ্যালিড না করো তাহলে তুমি টাকা পাবা না। এখন কি করব আমরা, কি করব একটু ইয়ে যাই, আমরা হলাম ফ্রীপিক অ্যাকাউন্টটাতে যাব এবং আমরা আজকে কিভাবে ভ্যালিড করব এটা আমরা আজকে দেখব।
আচ্ছা।
এখন আমরা এখানে যাই, এখন যাওয়ার পর আমরা এখন ইনভয়েসে যাব, মানে যে বিলিং অ্যান্ড ইনভয়েস। হ্যাঁ এটাতে তুমি লগ ইন করো।
এটা মানে প্রত্যেক মাসেই তোমাকে কি করতে হবে, ভ্যালিড করতে হবে। দেখো এখন এখানে যাদের হয়েছে এইখানে 25 হয়েছে, আরেকটু বলে নেই, এখানে হলো যাদের 25 ইউএসডি, মানে নতুন নিয়ম এই মাস থেকে, যাদের হলো $25 হয়েছে, মানে কারেন্সি আছে তোমার বিলিং ইনফরমেশনে যায় দেখবা যে কারেন্সি আছে, যদি কারেন্সি তোমার ইউএসডি করা থাকে তাহলে তুমি 25 হইলেই উঠাইতে পারবা, আর যদি তোমার ইউরো থাকে তাহলে তুমি উঠাইতে পারবা না, মানে তোমার তাহলে 100, সরি তাহলে তোমার 50 হইতে হবে, মানে আগের মতো ভ্যাট ছাড়া 50 হইতে হবে যদি ইউরো থাকে, আর যদি ডলার থাকে তাহলে 25 হইতে হবে ই ছাড়া, ভ্যাট ছাড়া।
হুম। আচ্ছা।
এখানে তুমি দেখো যে বিলিং ইনফরমেশনের যে একটা তোমার মাই ডকুমেন্ট সাবমিট করছিলা, মানে তোমার যে সবকিছু সাবমিট করছিলা ওইটার ভিতর দেখো যে এই যে বিলিং ইনফরমেশন, এটার মধ্যে ক্লিক করো, বিলিং ইনফরমেশন, হ্যাঁ নিচের দিকে যাও, এইখানে দেখো এই যে আমরা কি করব, আমরা পেমেন্টটা নিব পেওনিয়ারের মাধ্যমে, এখানে ঠিক আছে কিনা এটা আগে চেক করতে হবে। এখানে দেখো পেওনিয়ার আছে, এই যে নিচে দেখো এই যে কারেন্সি, সিলেক্ট কারেন্সি, তুমি এখানে এই যে ডানে একটা অ্যারো চিহ্ন আছে এটাতে ক্লিক দাও।
হুম, কারেন্ট।
এখানে দেখো এই যে ইউরো আর ইউএসডি, আমাদের কিন্তু ইউএসডি সিলেক্ট করা আছে, তার মানে আমরা কি করবো 25 হইলেই পেমেন্ট নিতে পারবো, আমাদের যেহেতু 49 হয়েছে আমরা কিন্তু পেমেন্টটা নিতে পারবো। আচ্ছা এখন আমরা ব্যাগে দাও, আমাদের সবকিছু ঠিক আছে, আমরা শুধু এখন ভ্যালিড করব।
হুম। আচ্ছা।
এখন তুমি এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, এগুলো তো আমরা যখন বিলিং ইনফরমেশনগুলো পূরণ করছিলাম তখন আমরা ইউএসডি দিছিলাম, এখন আইডি কার্ডটা সব দিয়ে এখানে কিন্তু অ্যাপ্রুভ করে নিছি। এখন যদি আমাদের এখানে আইডি কার্ড অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে কিন্তু আমরা অবশ্যই আইডি কার্ড অ্যাপ্রুভ করাই নেব, না হলে পেমেন্ট পাবো না। আচ্ছা এখন আমাদের ইয়ে যাও, আগের যে ট্যাবে আমরা ছিলাম, মানে ইনভয়েসে যে ছিলাম সেইখানে যাইতে হবে। ওই দেখো উপরে ইনভয়েস, সবার উপরে দেখো ইনভয়েস লেখা আছে, ওইখানে যাও।
মেল।
না ইনভয়েস, মেইলে না, ইনভয়েস,
আচ্ছা।
হ্যাঁ ইনভয়েসে ক্লিক দাও তাহলে হবে। দেখো এখন আমরা কিন্তু সকল কিছু দেখাইছি যে আমাদের সব কিছুই ঠিক আছে, এখন জাস্ট একটা ক্লিক দিলে হয়ে যাবে। এখানে আমরা ভ্যালিড করব, দেখো তোমার অ্যামাউন্টের পাশে ভ্যালিড লেখা, এখানে ভ্যালিড করে দাও। দেখো এখন কি হলো, তোমার পেন্ডিং পেমেন্ট লেখা আসছে।
Pending of payment.
এখন কিন্তু আমাদের কাজ শেষ, মানে আমাদের পেমেন্টটা পেন্ডিং এ চলে গেছে। এখন তুমি কি করবা, এইখানে দেখবা যে ডান হয়েছে কবে, বা পেইড বা ডান এরকম একটা লেখা আসবে। তুমি এইখানে চেক করবা যে ডান হয়েছে বা কি হই, মানে কমপ্লিট দেখাইতেছে কিনা, মানে তোমার পেমেন্টটা কমপ্লিট হলে এখানে একটা দেখাবে যে ডান বা এরকম একটা কিছু দেখাবে, তুমি দেখলেই বুঝতে পারবা।
Okay.
এখন তারপরে তুমি কি করবা, পেওনিয়ারটা চেক করবা যে পেওনিয়ারে টাকা গেছে কিনা। আর যদি পেওনিয়ারে টাকাটা ঢুকে তখন তুমি আমাকে বলবা, সেটা আমি ব্যাংকের মাধ্যমে তোমাকে ট্রান্সফার করে দেবো।
এভাবেই কিন্তু ফ্রীপিক থেকে আমরা টাকাগুলা ইজিলি উঠাইতে পারবো। টাকা উঠানো কিন্তু তেমন বেশি কঠিন না, শুধু সিস্টেমগুলো জানতে হবে। যদি ইনফরমেশন ভুল থাকে তাহলে কিন্তু আমাদের পেমেন্ট পাইতে সমস্যা হবে।
হুম।
আর যদি আমাদের সব ইনফরমেশন সঠিকভাবে থাকে, আমাদের পেওনিয়ার অ্যাকাউন্টটা সঠিকভাবে খোলা থাকে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই পেমেন্টগুলো পাবো। যাই হোক, এভাবেই আমরা প্রত্যেক মাসেই ফ্রীপিক থেকে পেমেন্ট নেব। এ পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবা।